মুনাফিকদের শাস্তির বিধান বলতে আপনার প্রশ্নের উদ্দেশ্য পার্থিব শাস্তির বিধান নাকি পারলৌকিক শাস্তি বিধান, মানে আখিরাতের আল্লাহর শাস্তি, জাহান্নামের শাস্তি। যদি পার্থিব শাস্তির কথা এখানে উদ্দেশ্য করে থাকেন, কারণ বিষয়টি স্পষ্ট করেননি, তাহলে মনে রাখবেন যে মুনাফিকের পার্থিব শাস্তি আল্লাহ রাব্বুল আলামিন না নিজে কোনো শাস্তি দিয়েছেন, আযাব দিয়ে ধ্বংস করেছেন। মদিনায় যে মুনাফিকরা ছিল, যদিও তাদেরও সবচেয়ে বড় আযাব হচ্ছে গুমরাহির আযাব, কুফরির আযাব, ঈমান হারিয়ে যাওয়ার আযাব, এটি সবচেয়ে বড় আযাব। কিন্তু এমনি কোনো আল্লাহ রাব্বুল পারিবারিক, শারীরিক এসব শাস্তি বা কোনো দণ্ডবিধান আল্লাহ নির্ধারণ করেননি। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম বিভিন্ন সময় বলেছেন যে ইয়া রাসূলুল্লাহ, এই মুনাফিকের গর্দনটা উড়িয়ে দিই আমি, একে হত্যা করি, আমাকে অনুমতি দেন। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমতি দেননি। আর বলেছেন যে এর একটা খারাপ প্রভাব পড়বে, মানুষরা যারা দুর্বল ইমানের মানুষ, নতুন নতুন ইসলাম গ্রহণ করছে, অথবা যারা মুনাফিকদের সাথে মিশে রয়েছে, কিছু লোক এইরকম রয়েছে মুনাফিকদের অনুসারী, কাইলা ইয়াতাহাদ্দাসুন নাস, তারা বলার সুযোগ না পেয়ে যায় যে আন্না মুহাম্মাদান ইয়াকতুলু আসহাবা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথী সঙ্গীদেরকে খুন করছে। মানুষ তো বিভ্রান্তি ছড়াবে যে সাথী সঙ্গীদেরকে হত্যা করছে, অথচ এরা সাথী সঙ্গী নয়। এই জন্য আল্লাহর কোরআনে কারীম বলছেন, ইয়া আইয়ুহান নবী জাহিদিল কুফার ওয়াল মুনাফিকিন, কাফের এবং মুনাফিকদের বিরুদ্ধে জিহাদ করো। তো তাফসীর কারগণ বলেছেন, আল্লাহ শেখ সালেহ ফাউজান হাফিজাহুল্লাহ বলছেন যে কাফেরদের বিরুদ্ধে জিহাদ হচ্ছে অস্ত্রের দ্বারা, বিল-সিনান, আর মুনাফিকদের বিরুদ্ধে জিহাদ হচ্ছে বিল লিসান, জবান দ্বারা, হুজ্জত দ্বারা, বিল হুজ্জত ওয়াল বায়ান, দলিল, প্রমাণ এবং বয়ান দ্বারা। সুতরাং দুনিয়ার শাস্তির কথা যদি উদ্দেশ্য না করে থাকেন, তাহলে পারলৌকিক শাস্তি আল্লাহ রাব্বুল আলামিন শাস্তি দেবেন, কাফেরকে হোক, মুনাফিককে হোক, মুশরিককে হোক, অথবা মুসলিম সমাজের যে কোনো পাপিষ্ঠকে হোক, শাস্তি প্রদান করা আল্লাহ রাব্বুল আলামিনের কাজ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাজ নয় সেটি। জি। 2 নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম শাইখ, ওয়ালাইকুম সালামতুল্লাহ, আমার খাসির বয়স 1 বছর, দাঁতে নাই, আকিকার জন্য উপযুক্ত হবে কি? যদি 1 বছর বয়স হয় যথেষ্ট, 1 বছর বয়স হয় তো আকিকার জন্য যথেষ্ট, এমনকি কোরবানির জন্য যথেষ্ট অধিকাংশ ওলামা ইকরামদের কাছে। কিছু আহলে হাদিস ওলামাদের ফতোয়া রয়েছে যে দাঁতা হইতে হবে, 1 বছরের সাথে দাঁতা হইতে হবে, দাঁত হইতেই হবে। কিন্তু প্রায় সমস্ত ওলামা ইকরাম বলছেন যে 1 বছর বাড়ির যদি হয় তাহলে নিশ্চিত আপনি যে 1 বছর, এখন বাজারে কিনবেন তাহলে তো দাঁতা অবশ্যই হইতে হবে, কারণ আপনি কি করে বিশ্বাস করবেন যে 1 বছর? বিশ্বাস করা যাবে না। আজকাল অধিকাংশ লোক হচ্ছে অসৎ, মিথ্যুক।
সুতরাং নিজের বাড়ির যদি পোষা পশু হয় তাহলে দাঁত শর্ত নয়, বয়স বরং বয়স হচ্ছে শর্ত। জি, খাসির ক্ষেত্রে 1 বছর যথেষ্ট, গরুর ক্ষেত্রে 2 বছর, আর উটের ক্ষেত্রে 5 বছর, যেমন সমস্ত আলমাইকান বলেছেন। সেটা আকিকার ক্ষেত্রে হোক অথবা কোরবানির ক্ষেত্রে হোক, আকিকার ক্ষেত্রে ভাগ চলবে না, আকিকায় ভাগ চলবে যেমন রাখতে হয়, কারণ আমাদের দেশে হানাফিরা ভাগ দিয়ে থাকে, এই ভাগে আকিকা চলবে না। জি।